Hello everyone, welcome and welcome back to my YouTube channel. আজকে আমি যে বিষয়ের উপর রিডিং করতে চলেছি সেটা হলো ট্রিপল এইট পোর্টালে আপনাদের লাভ লাইফে কী ইম্প্যাক্ট পড়তে চলেছে। ইয়েস, আগেইন একটা পোর্টাল চলে এসেছে, যে পোর্টালটা বাকি সব পোর্টালদের মতোই কিন্তু একটু বেশি স্পেশাল। এখন কেন স্পেশাল, কিভাবে স্পেশাল আমি বলছি। আটই আগস্ট দু হাজার চব্বিশ, যেটা যোগফলও আটই দাঁড়ায়, that's why এটাকে ট্রিপল এইট পোর্টাল বলা হচ্ছে। শুরু হতে চলেছে lion gate portal, because sun সেদিন লিও রাশিতে, অর্থাৎ সূর্য I mean সূর্য সেদিন সিংহ রাশিতে থাকবে এবং সে সময়টা লিও স্পিরিট অর্থাৎ লায়ন স্পিরিটের সাথে কাজ করার জন্য সবচেয়ে উপযুক্ত সময় থাকে। এবং এই যে নাম্বার এইট, নাম্বার এইট ইনফিনিটিকে রিপ্রেজেন্ট করে থাকে। নাম্বার এইট যতবার রিপিট হয় ততবার এটা লাক, প্রসপারিটি, অ্যাবান্ডেন্সকে রিপ্রেজেন্ট করে থাকে, because number eight luck প্রসপারিটির number. চায়নাতে তো রীতিমতো এই নাম্বারকে নিয়ে মারামারি হয় যে কে এই নাম্বারের রেজিস্টার রেজিস্টার করা গাড়ি রাখবে, এই নাম্বারের ফোন নাম্বার রাখবে, because এই নাম্বারটা চাইনিজ ফ্যাংশুইতেও খুবই ইম্পর্ট্যান্ট একটা নাম্বার। আর এই যে নাম্বার এইট, এটা অ্যাস্ট্রোলজিতে ডিরেক্ট লিঙ্কড উইথ স্যাটার্ন, শনি। শনির জন্য বলা হয় যে শনি রাজাকে ভিখিরি এবং ভিখিরিকে রাজা করতে সক্ষম। অর্থাৎ আপনি পাস্টে কোনো কাজ করেছিলেন বা আপনি অনেক টাইম ধরে law of attraction, manifestation technique, mantra chanting কিংবা অন্যান্য পদ্ধতিতে নিজের উইশকে রিয়েলে রিয়েলিটিতে কনভার্ট করার অনেক চেষ্টা করেছেন, কিন্তু ব্যর্থ হয়েছেন, কোনো রেজাল্ট পাননি। সেম টেকনিক যদি আপনি এই দিনটিতে করেন, সেটা এইট টাইমস বেশি শক্তিশালী হবে, যেটা নাকি আপনি একটা অর্ডিনারি ডেতে সে প্র্যাকটিসটা করেছেন। এখন সেই দিনটা আরও দুটো এক্সট্রা এইটের সাথে যুক্ত, অর্থাৎ এইট তো ছিলই, আগস্ট মান্থ তো ছিলই, প্লাস আগস্ট মান্থের আট তারিখ, উপরন্তু এই বছরের যে টোটালটা আসে, যে সামটা আসে, সেটাও দাঁড়ায় আট, তো এইট এইট এইট। এখন শক্তিকে আরও বৃদ্ধি করতে গেলে আপনাদের কি করতে হবে? লাভ ম্যানিফেস্ট করতে গেলে, লাভারকে ম্যানিফেস্ট করতে গেলে, টিকিয়ে রাখতে গেলে, প্রোটেক্ট করতে গেলে আপনারা সকাল আটটা আট মিনিট কিংবা রাত্র আটটা আট মিনিট থেকে নিজেদের ভ্যারাইটিস রিচুয়ালস স্টার্ট করতে পারেন, ম্যানিফেস্টেশন টেকনিক ট্রাই করতে পারেন নিজের উইশকে ফুলফিল করার জন্য। Not only for love, আপনারা career, prosperity, wealth etcetera etcetera যেগুলো আপনারা চান যে আপনাদের লাইফে ফুলফিল হোক, যেগুলো আপনাদের কাছে এই মুহূর্তে এই সময় দাঁড়িয়ে ইম্পসিবল মনে হচ্ছে, সেগুলোকে পসিবল করতে সক্ষম এই এইট এইট পোর্টাল। এই নাম্বার এইট এতটাই শক্তিশালী, because infinity তো নেভার এন্ডিং, যেখান থেকে শুরু সেখানেই শেষ, আবার সেখান থেকে শুরু। সো let's see collective ওয়েতে এই এইট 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 পোর্টাল আমাদের এনার্জেটিক্যালি কী ইম্প্যাক্ট ফেলবে ইন our love life. আর আপনারা যদি জানতে চান যে অল সেক্টরে love, career, health, personal life, spirituality সেগুলোতেও কী ইম্প্যাক্ট পড়তে পারে, তাহলে আপনারা আমার হেকাটে ট্রিপল সেভেন ট্যারো যে আমার চ্যানেলটা আছে, যেখানে আমি লাভ বাদ দিয়ে আদার যে টপিকগুলো আছে সেগুলোকে কভার করি, আপনারা সেখানে গিয়ে ভিডিও দেখতে পারেন। আমি সেখানেও এই এইট এইট পোর্টাল সম্পর্কে বিস্তারিতভাবে বলেছি এবং রিডিংও করেছি। এই চ্যানেলে আমি স্পেশালি লাভ লাইফে এক্সট্রা কী হতে পারে সেটা দেখব, because এটার ইম্প্যাক্ট প্রত্যেকটা রাশি, শুধু সিংহ রাশি নয়, প্রত্যেকটা রাশির উপরে পড়বে, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ব্যক্তির উপরে পড়বে। স্পেশালি যারা স্পিরিচুয়াল কানেকশানে আছে, twin flame, soulmate, specially twins যারা আছে, টুইন ফ্লেম যারা আছে, হিউজ ইম্প্যাক্ট পড়বে। Please angel spirit guide, help me, guide me, give me accurate message. এই ট্রিপল এইট পোর্টাল আমার ভিউয়ার্সদের কালেকটিভ লেভেলে লাভ লাইফে কী ইম্প্যাক্ট ফেলতে চলেছে। আর মনে রাখবেন, এটা একটা কালেকটিভ জেনারেল রিডিং, আপনাদের সাথে ফুললি রেজোনেট করতেও পারে, আবার ফুললি রেজোনেট নাও করতে পারে। যতটুকু মিলে ততটুকুই নেবেন, বাকিটা ছেড়ে দেবেন, অন্য কারোর জন্য হবে। All tied up, okay. Door to personal healing and happiness.
Financial constraint and angel of balance. Hmm. And bottom of the deck, angel of strength. Okay, প্রথমত যারা কোনো টক্সিক কানেকশানে আছো, তোমরাই দিয়ে যাচ্ছ, অপোজিট সাইড থেকে কেউ রেসিপ্রোকেট করছে না, ইকুয়াল গিভ অ্যান্ড টেক নেই এবং তোমাদের এই কানেকশানে স্টাকড ফিল হচ্ছে। এবং যারা সিঙ্গেল আছো, সিঙ্গেল লাইফ কাটাতে কাটাতে তোমাদের লাইফেও স্টাকনেস তোমাদের ফিল হচ্ছে, তো তোমাদের জন্য নিউজ হচ্ছে, যারা রিলেশনে থেকে বন্ধ ফিল হচ্ছিলে, বন্ধ ফিল করছিলে, তোমরা সেই রিলেশনটা থেকে, সেই টক্সিক রিলেশনটা থেকে I must say বেরিয়ে যেতে পারবে ইজিলি। এবং যারা সিঙ্গেল আছো, যাদের লাইফে কেউই নেই, তো তোমাদেরও এই পরিস্থিতিটাতে একটা প্যারাডাইম শিফট আছে, because এখানে নাম্বার টোয়েন্টি থ্রি কার্ড এসেছে, যেটা নাকি নাম্বার ফাইভ দ্বারা। That means এই অল টাইড আপ সিচুয়েশানটা থেকে তোমাদের ফিনাই I mean finally মুক্তি হতে চলেছে। এবার নেক্সট কি এসেছে? নেক্সট এসেছে door to personal healing and happiness. I hope কি আমার এটাকে ভালো করে এক্সপ্লেন করার প্রয়োজন নেই, because এটাকে একবার দেখিয়ে দিই। এখানে আপনারা বাটারফ্লাই দেখতে পাচ্ছেন, so that it is confirmed যে এখানে ট্রান্সফরমেশন আছে। নাম্বার দিয়েও বুঝিয়ে দিলাম যে ট্রান্সফরমেশন আছে। প্লাস আপনারা যদি এই মহিলাটাকে লক্ষ্য করে থাকেন, ইলাস্ট্রেশনটাকে লক্ষ্য করে থাকেন, তাহলে দেখবেন খুবই হালকা পাতলা রশি দিয়ে বাঁধা বা শিকড় দিয়ে বাঁধা। সে চাইলেই নিজেকে ছড়িয়ে নিয়ে যেতে পারে, কিন্তু সে এই কাজটা করছে না। সে এই টক্সিক পরিবেশটাতে, সেই টক্সিক রিলেশনটাতেই থাকতে চাইছে, এখানেই আবদ্ধ হয়ে রইতে চাইছে। ভাবছে কোনো দিন তো চেঞ্জ হবে আমার পার্টনার, কোনো দিন তো সে আমার কদর করবে। বাট নো ডিয়ার, যারা একবারে করে না তাদের একশো বারও হয় না। সো আপনাদের মধ্যে সেই স্ট্রেংথ আসবে, কেউ কিন্তু আপনাকে ছাড়িয়ে নিয়ে যাবেন না, আপনারা নিজেই এই বন্ধন ছেড়ে বেরিয়ে যাবেন, because আপনাদের মধ্যে সেই স্ট্রেংথ আসতে চলেছে, সেই কনফিডেন্স আসতে চলেছে, সেই বোল্ডনেস আসতে চলেছে, because number five এখানে দুইবার রিপিট হয়েছে। আপনারা বলবেন যে আমরা একাই একশো, আমাদের বাবা কারোর দরকার নেই।
তারপর কার্ড এসেছিল door to personal healing and happiness. তো আপনাদের লাইফে এই পোর্টালটা, এই door to personal healing and happiness নিয়ে আসবে আপনাদের শুকনো জীবনে, অন্ধকারময় জীবনে রেনবো আসতে চলেছে, একটা রে অফ লাইট, একটা রে অফ হোপ আসতে চলেছে, কালারফুলনেস আসতে চলেছে। Because এখানে আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, এখানে একটা ময়ূর আছে, that means লাইফে কালারফুলনেস আসতে চলেছে। বাট because এটা লিও এনার্জি, ময়ূর কিন্তু প্রাইডকেও ইন্ডিকেট করে থাকে। লিও অলসো একটু ইগোয়েস্টিক অ্যান্ড প্রাইডকে রিপ্রেজেন্ট করে থাকে। আপনাকে বলা হয়েছে মুক্তি পাওয়ার পর এই সিচুয়েশানটা থেকে, because আলাদা আলাদা মানুষই রিডিংটা দেখবে, তো সবার সাথে সব কিছু মিলবে না, তো আপনাদের মধ্যে একটু প্রাইডও আসতে পারে এই পার্টিকুলার ডেতে। তো প্রাইড থেকে আপনাদের বাঁচতে হবে, আদারওয়াইজ প্রাইড কিন্তু আপনাদেরকে আবার কোনো একটা ফলস সিচুয়েশনে ফেলতে পারে। মানে ডানা মেলে উড়ার চেষ্টা, এরকমভাবেই ডানা ঝাপটাবেন না যাতে ডানাটাই কেটে পড়ে যায়, সেই চেষ্টা কিন্তু করবেন না। ডেফিনেটলি সুযোগ সুবিধা আসছে। এখানে লোটাস আছে, তো লোটাস প্রসপারিটি লাককে ইন্ডিকেট করে থাকে। সো ডেফিনেটলি এই এইট পোর্টাল আপনাদের লাভ লাইফে খুব সুন্দর মিষ্টি একটা চেঞ্জেস, ট্রান্সফরমেশন নিয়ে আসতে চলেছে। অ্যান্ড এখানে ফিনান্সিয়াল কনস্ট্রাক্টের কার্ড এসেছে। এখানে যে ফিনান্সিয়াল কনস্ট্রাক্টটা দেখাচ্ছে, এটা লিটারেলি ফিনান্স অর্থাৎ টাকা পয়সাকে বোঝাচ্ছে না, এটা বোঝাচ্ছে আপনার বর্তমান স্টেটাসটাকে। আর স্টেটাস বলতে আমি এখানে মোটেও ফিনান্সিয়াল স্টেটাসকে বোঝাচ্ছি না। কারো কারোর ক্ষেত্রে ম্যারিটাল স্টেটাস, কারো কারোর ক্ষেত্রে যারা সিঙ্গেল আছে স্পেশালি। তো আপনারা যদি মনে করে থাকেন যে আপনাদের লাইফ একদম বিরান, একদম মাকড়সার জাল পড়ে গেছে, কোনো ছেলে আসছে না, কোনো মেয়ে আসছে না, কোনো দিনও আপনাদের বিবাহ হবে না, কোনো দিনও আপনাদের লাইফে ট্রান্সফরমেশন আস আসবে না, আপনারা এইভাবেই সারা জীবন কাটিয়ে দেবেন, পুরোটা জীবন কাটিয়ে দেবেন না, আপনাদের লাইফে সুযোগ আসবে। বাট আপনারা কি করছেন বলুন তো? আপনারা খালি আলমারিটার দিকে লক্ষ্য রাখছেন যে এই আলমারিতে কোনো জুয়েলারি নেই, কোনো ড্রেস নেই, কোনো টাকা পয়সা নেই, কোনো মণিমুক্তা নেই, ডায়মন্ডস নেই। বাট আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, এই আলমারির মধ্যে দুটো ইম্পর্ট্যান্ট জিনিস রয়ে গেছে যেটা খালি হয়নি, একটা নথি এবং একটা বই বা ডায়েরি। বিদ্যে এমন একটা জিনিস যেটার মাধ্যমে আমরা নলেজ অর্জন করে থাকি, যেটার মাধ্যমে আমরা একদম শূন্য থেকে শুরু করে আপ টু হায়ার পজিশন পর্যন্ত পৌঁছতে পারি। আর এই নথিটা কোনো, যেটাকে ইংলিশে স্ক্রোল বলে, সেটাকে ফলো করলে এরকম আছে আপনি কোনো, হিন্দিতে যেটাকে বলে খাজানা, তো কোনো গুপ্তধনের সন্ধানও পেতে পারেন। এটা কোনো গুপ্তধনের নকশাও হতে পারে।
আর এই ডায়েরিটার মধ্যে হয়তোবা এই গুপ্তধনের নকশাটা যে ক্রিয়েট করেছে সেই ব্যক্তি কিছু লিখে গেছে, বা সেটাতে আপনার কোনো ধ্যান নেই। আপনার শুধু ধ্যান এই মাকড়সার জালের মতো আপনি ফেসে গেছেন, আটকে গেছেন, ওয়ালে পিঠ ঠেকে গেছে, আর বিয়ে হবে না, আর জীবনে প্রেম আসবে না, হয়তোবা পার্সোনাল লাইফে অনেকবার ঠকেছেন, প্রেম জীবন অনেকবার ঠকেছেন। না, যেটা আছে সেটার দিকে লক্ষ্য করুন। এখানে এই কার্ডটা থেকে আমার পুরোপুরি ফোর অফ কাপসের এনার্জি এসেছে। এটা থেকে যেরকম এইট এইট না, এটা থেকে এই যে এই যে স্টাকনেস যে এনার্জিটা, এই এনার্জিটা অনেকটা, এটা থেকে তো আমার পুরো ফোর অফ কাপসের এনার্জি এসেছে। আর এটা ট্যারোর অল টাইড আপ, অনেকটা eight of swords, eight of সোর্ডসের এনার্জিকে রিপ্রেজেন্ট করে থাকে। এইট অফ সোর্ডসও একটা মহিলার এইভাবে হালকা রশি দিয়ে দেহটা বাঁধা থাকে এবং চোখে পট্টি পরা থাকে। ও চাইলেই পট্টিটা পট্টিটা খুলে ও বেরিয়ে যেতে পারে, বাট ও যায় না, স্টেপ নেয় না। তা আপনাদেরকেও বলা হচ্ছে যেটা আছে সেটার দিকে নজর দেও, সেটার মাধ্যমেই সামথিং নিউ, সামথিং স্পেশাল কিছু একটা ক্রিয়েট হবে। এখানে অ্যাগেন নাম্বার ফাইভ এসেছে, এখানে ফোর এসেছে, অ্যান্ড এখানে এসেছে সেভেন। সো রাহু কেতু আপনাদের লাইফে ব্যালেন্স ক্রিয়েট করবে, আপনাদের স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং আছে, আপনাদের নলেজ বৃদ্ধি পেতে চলেছে এইট এইট পোর্টালে। এখন স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং কিসের মাধ্যমে? আপনাদের লাভ লাইফ রিকার্ড। আপনাদের মধ্যে অনেকেই যারা এই রিডিংটা দেখবে সোল কানেকশনে ডেফিনেটলি আছেন, তাই এত obstacles, specially twin flame journey. দুটো ডোর দেখতে পাচ্ছি, যদিও এটা আলমিরা not door, but still একটা ফুলফিলড, একটা একদম এমটি। এটা আপনারা কয়েনের এপিট উপিট বলতে পারেন কিংবা দৃষ্টিভঙ্গি বলতে পারেন। সো এইট এইট পোর্টালে স্পেশালি আপনাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হতে চলেছে, because strength card এসেছে, তো এটা strength card, angel of strength, তো সেই শক্তিটা আসছে আপনাদের মধ্যে। এবং ব্যালেন্স, আগেন রাহু কেতু ব্যালেন্স আনছে, because এখানে ফাইভ ফাইভ দুইবার রিপিট হয়েছে।
ফাইভ যদিও এখানে রাহুকে রিপ্রেজেন্ট করছে না, নাম্বার ফোর রাহুকে রিপ্রেজেন্ট করছে, সেভেন কেতুকে রিপ্রেজেন্ট করছে, ফাইভ রিপ্রেজেন্ট করছে বুধকে। সো আপনাদের কমিউনিকেশন, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকার কারণে এরকম ড্রাইড একদম বেরসিক এনার্জিতে চলে গেছেন, তাহলে আপনাদের বলে দিই, আপনাদের কমিউনিকেশন আছে, আপনাদের আপনাদের পার্টনারদের সাথে definitely communicate I mean communication হবে। বাট হ্যাঁ, এখানে কিন্তু স্ট্রেংথের কার্ডের ইমিডিয়েট নিচে ডিসিটের কার্ডও ছিল। সো এরকমও হতে পারে যে কারো কারো পার্টনার ডিচ করবে, সরি টু সে, বাট আমি কার্ডে যা দেখি সেটাই বলি, আমি সুগার কোটিং করি না, এনার্জিতে এসেছে তাই বললাম। আবার এখানে নাম্বার টুয়েলভও এসেছে, যেটা আবার প্লাস করলে থ্রি দ্বারা। সো ডেফিনেটলি জ্ঞান চক্ষু তো উদয় হবে, অর্থাৎ এখানে বৃহস্পতিও চলে এসেছে। সো আবার গুরু সহায় থাকলে যে কোনো বিপদ থেকে আপনারা ইজিলি উদ্ধার হয়ে যাবেন, কোনো সমস্যা নেই। নাম্বার থ্রি রিপ্রেজেন্ট করে থাকে এক তো বৃহস্পতি, আরেকটা হলো নিগোশিয়েট করা, টিম টিম গঠন করা, team work. So definitely common friend, আপনাদের যাদের নো কন্ট্যাক্ট আছে, তো কমন ফ্রেন্ডের মাধ্যমে আপনাদের কন্ট্যাক্ট পুনরায় হতে পারে। যারা সিঙ্গেল আছো, social media important role play করতে পারে কাউকে খুঁজে পেতে। লাইফের একটা মিস্ট্রি সলভ হতে চলেছে লাভ লাইফে। মিসআন্ডারস্ট্যান্ডিং থাকলে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার হবে। আর কি হতে চলেছে ট্যারো, প্লিজ গাইড মি আমার ভিউয়ার্সদের লাভ লাইফে এই ট্রিপল এইট পোর্টালে। Thank you, thank you, thank you so much. The Emperor, definitely সঠিক মর্যাদা ডেফিনেটলি পাবেন, সঠিক সম্মান ডেফিনেটলি পাবেন। নাম্বার ফোর, আগেন রাহুর এনার্জি এসেছে, বাট ফোর স্টেবিলিটিকেও রিপ্রেজেন্ট করে থাকে। কেউ গাইড করবে, আর আপনার স্পেশালি বিগ ব্রাদার অর পিতা যদি আপনাদের রিলেশনের বিরুদ্ধে থেকে থাকে, তাহলে এই এইট এইট পোর্টালে আপনাদের লাভ লাইফের এই সমস্যা দূর হয়ে যেতে পারে। অর্থাৎ আপ আপনাদের পার্টনারের পিতা কিংবা আপনার পিতা আপনাদের ম্যারেজের জন্য মেবি ইয়েস বলে দিতে পারে, বা আপনাদের রিলেশনশিপকে সম্মতি দিতে পারে। Six of Wands, victory, definitely definitely four R six এসেছে এখানে, যেটা নাকি টেকনিক্যালি দেখতে গেলে যদি আমরা রোমান হরফে দেখি, it's a opposite mirroring energy. So twin flames এখানে ডেফিনেটলি আছে।
সো আপনাদের লাইফে, টুইন ফ্লেমদের লাইফে থার্ড পার্টি একটা ইম্পর্ট্যান্ট রোল প্লে করে। তো আপনাদের লাইফে যদি আপনাদের ফ্যামিলির কোনো ম্যাসকুলিন বা কোনো ফাদার ফিগার, ম্যাসকুলিন এনার্জি বা কোনো ফাদার ফিগার বাধা হয়ে থেকে থাকে আপনাদের রিলেশনে, তাহলে সেই এনার্জি এখন কিছুটা নরম হবে বা আপনাদের মধ্যে সেই স্ট্রেংথ আসবে নিজেদের জন্য দাঁড়ানো, নিজেদের জন্য মুখ খোলার, বলার যে না, আমি ওকেই বিয়ে করবো, আমি ওকে ভালোবাসি। পার্টনারের জন্য স্ট্যান্ড নেওয়ার সেই সাহস আসবে। আদারওয়াইজ এটা আপনি নিজে এম্পায়ারের পোস্টে পৌঁছাবেন, because এখানে স্ট্রেংথ কার্ড আছে। সো এটা আপনি নিজেও হতে পারেন, যার সাথে যেটা রেজোনেট করবে সেটাই নেবে। এইট অফ কাপস, যেটা আমি বলেছিলাম eight of I mean eight of সোর্সের এনার্জিটা দেখে, অর্থাৎ অল টাইড আপের এনার্জিটা দেখে, যে টক্সিক রিলেশনে যদি থাকেন সেটা থেকে আপনারা বেরিয়ে যাবেন। যেখানে ইমোশনস ইনভেস্ট করার পর আপনারা কোনো রিটার্ন পাচ্ছেন না, ইজিলি রেসিপ্রোকেট করছে না, তো সেখান থেকে আপনারা ইজিলি মুভ অন হয়ে যাবেন। এখনও যে সাইডগুলো আপনাদের লাভ লাইফে হিডেন ছিল, সেই হিডেন সাইডগুলো আপনাদের সামনে আসবে, যে কে আপনাদেরকে আলাদা করার চেষ্টা করছে, কে আপনাদের পিঠ পিছে কথা বলছে, কে গসিপ করছে আপনাদের রিলেশনকে নিয়ে, কে আপনাদের রিলেশনকে ভাঙন ধরানোর চেষ্টা করছে, সেগুলো সব বেরিয়ে আসবে। এবং যে যারা যারা সিঙ্গেল আছো এবং সঠিক পার্টনারের অপেক্ষায় আছো, হয়তো বা দেখা যাবে যে আপনাদের পার্টনার আপনাদের আশেপাশেই আছে, বাট আপনারা ওকে কখনো অ্যাজ আ পার্টনার কনসিডারই করেননি। সো এখানে একটা রহস্য উন্মোচন আছে। এইট অফ সোর্স, আমি বারবার eight of swords, eight of swords বলছিলাম, ফাইনালি এইট অফ সোর্স এসেছে। সো এই এইট অফ সোর্সের এনার্জিটা থেকে বেরিয়ে যাবে। Over thinking, over thought pattern, এই অল টাইড আপের এনার্জিটা থেকে ফাইনালি মুক্তি, because এখানে এইট এইটের রিপিট হয়েছে, এইট এইট এনার্জি। আর পোর্টালটা কি? Eight eight portal, triple eight portal in fact. The Empress, wow, the Emperor first এসেছে এবং সবচেয়ে লাস্ট কার্ড দি এমপ্রেস, এবং মুখোমুখি এসেছে। ডেফিনেটলি যারা সিঙ্গেল আছো তাদের জন্য সুখবর, যারা কমিটেড আছো তাদের জন্য সুখবর। সিঙ্গেলদের লাইফে তোমাদের ডিভাইন কাউন্টার পার্ট, ডেস্টাইন পার্টনার তোমাদের লাইফে ফাইনালি এই এইট এইট পোর্টাল নিয়ে আসতে চলেছে। এবং যারা কমিটেড আছো তো তোমাদের লাইফ থেকে থার্ড পার্টি সরে যাবে, বা তোমরা থার্ড পার্টিকে ছেড়ে তোমাদের পার্টনারের টুয়ার্ডস চলে আসবে। এতদিন যে বাঁধন তোমাদেরকে বেঁধে রাখতো, কোনো স্টেপ নিতে দিত না, তোমরা সে বাঁধনটাকে সাকসেসফুলি পার করবে, because victory card আছে। আর ফার্স্ট কার্ড এম্পায়ার, এম্পায়ার লড়ে, লড়াই করতে জানে, অ্যান্ড এমপ্রেস তো আছে। আগেন প্রেগনেন্সি রিগার্ডিং খুশির খবর আছে।
And abundant, খুবই অ্যাবান্ডেন্ট এনার্জি। আপনাদের divine masculine energy and divine feminine এনার্জিতে balance আসতে চলেছে finally. Bottom of the deck, the star, wish come true. এতদিন ধরে যেটার জন্য উইশ করে এসেছিলে, যেটার জন্য ম্যানিফেস্টেশন টেকনিক করেছো বা আদার কোনো টেকনিক করেছো, সেটা পূরণ হতে চলেছে এই এইট এইট পোর্টালে। সেটার রেজাল্ট বলেছিলাম না, শনি কর্মফলদাতা, যে স্ট্রাগল, যে স্পিরিচুয়াল হার্ডওয়ার্ক আপনারা এতদিন করে এসেছেন, সেটার ফল এই এইট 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 পোর্টালে আপনারা ডেফিনেটলি পাবেন। What else? ধর্মা। এদিন আপনাদের ব্যালেন্সড এনার্জিতে থাকতে হবে এবং ডেফিনেটলি স্পিরিচুয়াল প্র্যাকটিসেসও চালু রাখতে হবে, করে যেতে হবে। মেডিটেশন খুব ইম্পর্ট্যান্ট হতে পারে এবং ট্রান্সফরমেশন ডেফিনেটলি আসছে, because এখানেও বাটারফ্লাই কার্ড আছে। পিত্ত, ওকে, কাফ, ওকে। বডিতে সেই দিন ফায়ার এলিমেন্ট অ্যান্ড ওয়াটার এলিমেন্টটাকে ব্যালেন্স রাখবেন, অর্থাৎ ইমোশনাল আপ অ্যান্ড ডাউন হতে পারে অ্যান্ড ইনডাইজেশনের সমস্যা হতে পারে। তাই এখানে ফার্স্টে ধর্মার কার্ড এসেছে। সো ইমোশনালি ব্যালেন্সড থাকবেন। ওভার এনার্জেটিক যদি ফিল করে থাকেন, এনার্জিটাকে গ্রাউন্ডেড করার চেষ্টা করুন, because Leo fire energy, Aries, Leo, Sagittarius, আমরা জানি যে ফায়ার এলিমেন্ট এর দ্বারা নিয়ন্ত্রিত, ফায়ার এনার্জি থাকে। তো যেহেতু এটা lion gate portal, so definitely একটা ইগো, একটা অ্যাগ্রেশন থাকবে। সো সেদিন ঠান্ডা ঠান্ডা খাবার খাবেন এবং বেশি ঠান্ডাও খাবেন না, তাহলে আবার কফ, অর্থাৎ জলের একটা সমস্যা, অর্থাৎ ব্যালেন্সে থাকবে। ইন শর্ট যদি বলি, তো সেদিন আপনাদের একটা কোল্ড কাফের সমস্যা হতে পারে, অর্থাৎ সর্দি কাশির সমস্যা, বা ডিহাইড্রেশন হতে পারে। তো যদি ডিহাইড্রেশন হয় তাহলে জল খাবেন, আর সর্দি কাশি থাকলে প্রপার ট্রিটমেন্ট করাবেন। আর আরেকটা হতে পারে আপনাদের যে এখানে পিত্তের কার্ড এসেছে, অর্থাৎ আপনাদের যে ফায়ার এলিমেন্ট সেটা বিগড়ে যাওয়া। এর এখানে আরেকটা জিনিসও বলি, এটা শুধু আপনার সাথে হবে না, আপনার পার্ট, আপনার যদি টুইন ফ্লেম কানেকশনে থাকেন বা হায়ার লেভেল অফ সোলমেট কানেকশনে থাকেন, আপনার পার্টনারের হলে আপনার হবে, আপনার হলে আপনার পার্টনারের হবে, বা যা আপনার যদি কেউ ক্রাশ থেকে থাকে, আপনারা এনার্জিকে রিফ্লেক্ট করবেন পরস্পরের উপর।
তাই সেদিন ব্যালেন্সে থাকা, তাই এখানে ভুলবেন না, এখানে অ্যাঞ্জেল অফ ব্যালেন্সের কার্ড এসেছে, that's why এসেছে। আপনাদের ব্যালেন্স থাকা, অর্থাৎ বাত পিত্ত কফ, অর্থাৎ ওয়াটার, ফায়ার অ্যান্ড এয়ার এলিমেন্টকে ব্যালেন্স রাখা খুবই প্রয়োজন। সেদিন যত বেশি মেডিটেশন করবেন তত আপনাদের জন্য ভালো। তাই এখানে ফার্স্ট কার্ড ধর্মার এসেছে। ফাইনাল গাইডেন্স, ইউনিভার্স কি বলতে চায় eight eight portal regarding. Thank you, thank you so much আপনাদের লাভ লাইফে। এবং সেদিন আপনারা খুবই ইমোশনালও ফিল করতে পারেন। নো কন্ট্যাক্টে থাকলে ইমোশনালি বয়ে গিয়ে আপনার পার্টনার আপনাকে কল করতে পারে, আপনার পার্টনার স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং হতে পারে। এবং আরেকটা কথা বলে দিই, because এখানে এই কার্ডটা এসেছে, প্যাশনেট এনার্জিও কিন্তু খুব হাই থাকবে। সুতরাং যারা হাজব্যান্ড ওয়াইফ আপনারা ইন্টিমেট হতে পারেন, কোনো ইস্যু নেই। বাট যারা কাপলস আছেন, বিবাহ হয়নি, একটু সামলে, because conceive করার চান্স হাই থাকবে, because empress card চলে এসেছে। Because ওই দিন আপনি বোল্ড এনার্জিতে থাকবেন, because Angel of স্ট্রেংথের কার্ড এসেছে। সো বোল্ডনেস অ্যাটিটিউড আপনি এবং আপনার পার্টনার দুজনের মধ্যেই থাকবে। Ascension, definitely move into your true self, rise above the darkness, the light is here. So আপনাদের স্পিরিচুয়াল অ্যাসেনশন হবে। আপনাদের পার্টনার যদি এখনও মানে বুঝে উঠতে না পারে যে কেন কেন উনি আপনার প্রতি অ্যাট্রাক্ট ফিল করে, বা টুইন ফ্লেম জার্নি কী, ডিভাইন ম্যাসকুলিন কী, ফেমিনিন কী, তো সেটার ক্লিয়ারিটি এই এইট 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 পোর্টাল আপনার পার্টনারকে দিয়ে দেবে। এখন আপনার টুইন ফ্লেম হোক, সোলমেট হোক, বা যেরকম রিলেশনই থাকুক না কেন, স্পেশালি আপনাদের স্পিরিচুয়াল অ্যাসেনশন হতে চলেছে এই দিনে। সো ডেফিনেটলি প্রেয়ার অ্যান্ড কন্টেমপ্লেশনের কার্ড এসেছে। Connect with heaven, ask and you shall receive. So এখানে আগেইন এখানে বলা হচ্ছে প্রার্থনা করার জন্য, এবং কোনো কিছু জিজ্ঞেস করলে, কোনো কিছু প্রার্থনা করলে সেটার উত্তর ঈশ্বর আপনাকে ডেফিনেটলি দেবেন, আপনারা এখন যে ঈশ্বরই বিশ্বাস করে থাকেন না কেন। এ আর তাছাড়া দিনটাও খুব শক্তিশালী, ম্যানিফেস্টেশনের জন্য সবচেয়ে বেস্ট দিন, বা কোনো স্পিরিচুয়াল ওয়ার্ক করার জন্য। Lady Venus, সো সেদিন আপনাদের ডাউনলোডসও হতে পারে এবং কোনো কিছু যদি হিডেন থেকে থাকে, because এখানে এসেছে না এনার্জি থেকে ডিসিট, সো কে ডিসিট করছে, বা আপনাদের যদি ডিসিশন মেকিং কোনো প্রবলেম হয়ে থেকে থাকে যে পার্টনারকে সাথে থাকবো কি থাকবো না, ছেড়ে দিলে নি কিছু হয়, because এখানে অল টাইড আপের কার্ড এসেছিলো না, এখানে কার্ড এখানে লেখা এসেছে truth is being revealed, deep insight are coming from heaven and the astral realm. So ভরসা রাখো, ঈশ্বর আপনাদেরকে সাইন অ্যান্ড সিঙ্ক্রোনিসিটি সিম্বলসের মাধ্যমে আপনাদেরকে ইনটিউশন প্রোভাইড করবে, ডিপ ইনসাইট প্রোভাইড করবে। এখানে দু দুটো এরকম কার্ড এসেছে যেটার মাধ্যমে বোঝা যাচ্ছে, প্লাস এখানে অ্যাসেনশনের কার্ড এসেছে। Huge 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 spiritual transformation আছে সেদিন, রিলেশনশিপ রিগার্ডিং এবং রিলেশনশিপের বাইরেও। আমার মনে হয়েছিল যে এই ইনফরমেশানগুলো দেওয়া প্রয়োজন, because আপনাদের লাইফে এইট এইট পোর্টালে অনেক কিছু ঘটবে আপনাদের পুরো লাইফে, বাট পার্সোনাল লাইফটা, স্পেশালি লাভ লাইফটা সবার জন্যই একটা সেন্সিটিভ এরিয়া হয়ে থাকে। তাই আমার মনে হলো এটাকে একটু স্পেসিফিক এই সেকশনটাকে নিয়ে আমার একটা রিডিং করা উচিত, তাই আমি এখানে করলাম। I really hope আপনাদের বোঝাতে পেরেছি যে এই পার্টিকুলার ডেতে আপনাদের কী কী করা উচিত, কী কী হতে পারে আপনাদের সাথে, এবং আপনাদের রিডিংটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা করছি আমি আপনাদের সাথে পরবর্তী রিডিংয়ে। বা bye, all the very best.